মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ কুয়েত। বর্তমানে দেশটিতে বসবাস ৪৬ লাখ মানুষের, যার মধ্যে ৩২ লাখ প্রবাসী। আয়তনে মাত্র ১৭,০০০ বর্গ কিলোমিটারের দেশটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা। ২০২৪ সালের শুরুতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার তালিকা প্রকাশ করে ফোর্বস, যেখানে আবারও প্রথম স্থান দখল করে নেয় কুয়েতি দিনার। ১৯৬০ সালে চালু হওয়া মুদ্রাটি বহু বছর ধরেই বিশ্বের সবচেয়ে মূল্যবান মুদ্রার স্বীকৃতি পেয়ে আসছে। বিশাল তেলের মজুত ও করমুক্ত ব্যবস্থার হাত ধরে অর্থনৈতিক স্থিতিশীলতার ফলে দেশটির মুদ্রা এতটা শক্তিশালী। বর্তমানে এক কুয়েতি দিনার সমান বাংলাদেশি ৪০০ টাকা, আর এক কুয়েতি দিনার কিনতে আমেরিকানদের গুনতে হবে ৩.২৫ মার্কিন ডলার। শক্তিশালী মুদ্রার তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে বাহরাইনের দিনার, তৃতীয় স্থানে ওমানের রিয়াল, আর দশম স্থানে মার্কিন ডলার।
আমরা কুয়েত প্রবাসী হিসাবে খুবই আনন্দিত যে আমরা যারা কুয়েত প্রবাসী আছি তারা কুয়েতের এক দিনার সমান বাংলাদেশে 400 টাকা পাই এখন। এবং প্রবাসীরা আসলে সবাই এখান থেকে আয় করে বাংলাদেশে পাঠায়, বৈধ পথে রেমিটেন্স পাঠায়। তো এই জন্য আমরা আসলে খুবই আনন্দিত।
আমি একজন কুয়েত প্রবাসী হিসেবে খুবই আনন্দিত, কেননা কুয়েতে একদিনের সমান বাংলাদেশি মুদ্রায় 400 টাকা এবং মার্কিন ডলারের যেখানে স্থান 10, সেখানে কুয়েতি মুদ্রার স্থান প্রথম স্থান।
জাতিসংঘ স্বীকৃত বিশ্বজুড়ে বৈধ মুদ্রা ১৮০টি। জনপ্রিয়তা ও ব্যবহারের পার্থক্যের কারণে এসব মুদ্রার মান ভিন্ন। পণ্য, সেবা, মুদ্রা বিনিময়ের সময় সহ একাধিক বিষয়ের ওপর নির্ভর করে পরিবর্তন হয় মুদ্রার মান। Desk report, channel 24।